গাইস, আজকের চ্যালেঞ্জ হবে এই যে একটা উট, এই উটের কাছ থেকে আমরা লুট নিয়ে সারা ম্যাচ খেলার চেষ্টা করব, দেখি বুইয়া নিতে পারি নাকি। এই উটের কাছ থেকে আমরা একটা উটের কাছ থেকে যা লুট পাবো ওই লুট দিয়ে আমরা সারা ম্যাচ খেলতে হবে। তো বেশি কথা না বলে ভিডিওটি শুরু করা যাক। তো একটা মুহূর্ত তোমরা মিস করো না, পুরো ভিডিওটি দেখতে থাকো। আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছো? আশা করি সবাই অনেক বেশি ভালো আছো। তো তোমাদের দোয়ায় আমি অনেক বেশি ভালো আছি। তো আজকের ভিডিওর এবং টাইটেল এবং থাম্বনেল দিকে বুঝে গেছো ভিডিওটি কি নিয়ে হতে যাচ্ছে। তো আজকে আমার চ্যালেঞ্জের প্রথম ভিডিও। তো এখানে আমি একটা বিমান শক্তির নামে যাই। বিমান শক্তির নামার পরে উটের কাছ থেকে আমি যা লুট পাবো তা নিয়ে সারা ম্যাচ খেলে বুইয়া করার চেষ্টা করব। যদিও মনে হয় না বুইয়া করার চেষ্টা পারবো। তো এখানে উট থেকে খোলার পর এখানে আমি ম্যাগ 7 থমসন পেয়ে যাই। তো তা নিয়ে আমি এখানে লুট করেও লাভ নেই, কোনো কিছু নিতে পারবো না। থমসন আর ম্যাগ 7 নিয়ে আমার সারা ম্যাচ খেলতে হবে। তো আমি এমন নিতে পারবো থমসন আর ম্যাগ 7-এর এমো। তো এখানে আমি সামনের দিকে এগিয়ে যাই যে দেখি এনিমি পাই কিনা। তো এখানে বিমান শক্তিতে হয়তো মনে হয় না একটা এনিমি নামছে। তো এনিমি তো এখানে নামার কথা। তো দেখি সামনে একটা এনিমি দেখার পর আমি মাকড়সা ক্যারেক্টার এটা ছেড়ে দিই। ছেড়ে দেওয়ার পর এখানে আমি থমসন অথবা ম্যাগ 7 নিয়ে যাই। থমসন দিয়ে এখানে কিছুটা ড্যামেজ দেওয়ার পর গ্লোয়াল মারি। তো এখানে এনিমি আমারও মাকড়সা মেরে আমারও আটকায় দেয়, ওর জন্য আমি মেরে আমি আটকা পড়ি। তো এখানে কিছু করার নাই, দুইটা মাকড়সা। তো এখানে মাকড়সা মারার পর এখানে থমসন দিয়ে আমি এখানে যাই দিই একদম লাল একটা হেডশট দিয়ে এনিমিটাকে মেরে আমি প্রথম কিল করে নিই। তো প্রথম কিল করার পর আমি জানি কোনো কিছু লুট করতে পারবো না, খালি এমন নিতে পারবো। তো এখানে দিয়ে একটা হুন্ডা মেডিকেট করতেছে, মেডিকেটটা কইরা দেখি বাইকটা নিব। তো বাইকটা নেওয়ার পর এখানে আমি এনিমি খুঁজতেছি, আমার গাড়ি ক্যারেক্টার নাই, এনিমি যখন তখন মাইরা দিব। তো এখানে আমি টোকেন খাইতেছি দেখি। তো তারপর ফাইনালি আমার 4টা কিল ডান হয়ে যায়। তো 4টা কিল পিকে থেকে আমি করি, ওইটা স্কিপ করে দিচ্ছি, বেশি বড় হয়ে যাবে ভিডিওটা। তো 4টা কিল করার পর আমার কাছে এখনো থমসন আর হইলো ম্যাগ 7 আছে। তো আবারও আমি এর দিকে চলে আসি। বিমান শক্তির এই দিকে আসার পর দেখি আরো দুইটা এনিমি ওখানে ফাইট করতেছে। তো এখান থেকে আমি একটা গাড়ি নিয়ে ওইদিকে চলে যাই এনিমি মারার জন্য। তো এখানে আমি মারার জন্য যাই, দেখি এনিমি একটা আছে। তো এখানে সামনে আমি একটা গাড়ি ডিপ দিয়ে ম্যাগ 7-এর চাতা দিয়ে আমি এটাকে মেরে দেই।
তো এখানে মারার পর আমি লুট করতেছি। তো আমার তো কিছু লুট করতে পারবো না, আমি খালি এমন নিতেছি। তো এখান থেকে আমি এমন নেওয়ার পর সামনে আমার R15। তো আমি চলতে চলতে 5টা কিল আমার হয়ে যায়। 5টা কিল হওয়ার পর আমি আবার দেখি পিকের দিকে গেতেছি। পিকের দিকে যাওয়ার পর দেখি এখানে এনিমি বাইসা আছে 20 জন। তো এখনো আমার ছাড়া 19 জন এনিমি আছে। তো আমার দিয়ে বুইয়া করা আমার আর কিলের দরকার নাই, এখন আমার ধান্দা হলো বুইয়া করতে হবে। তো যেমনি পারি আমার বুইয়া করতে হবে। তো এখানে আমি আবারও একটা ম্যাক্স 7-এর ছাতা দিই, কিন্তু মরে না, কিচ্ছু করার নাই। তো সেটা বড় কথা না, বড় কথা হলো আমি এখানে মাকড়সা মেরে দিই।
मजा आया।
মোটামুটি ফুল ড্যামেজ দিয়ে আমি গ্লোয়াল মারি, তারপরে মরে না। তো ফাইনালি একটা একদম লাল দিয়ে মাইরা দেই, তারপরে এনিমি মরে। তো এখানে আমার দেখা গেতে গেতে আমার কিল হয়ে যায় 6টা। এখন দেখা যাক আমার চ্যালেঞ্জটা আমি কমপ্লিট করতে পারি কিনা, মানে বুয়া করতে পারি কিনা। তো এখানে দেখতে দেখতে একজন আয় পরে মনস্টারটা গাড়ি নিয়া। তো এখানে আমার লুট দেখে মাথায় হুঁশ নাই, কিন্তু ভাই কিচ্ছু করার নাই, আমি কিছুই নিতে পারবো না। আসলে রাগ উঠতেছে এখানে এত সুন্দর লুট দেখে লুটও নিতে পারতেছি না, আবার গাড়ি আমার দিয়ে দিছে, আমার গাড়িও ফাটাই। তো সেটা বড় কথা না, বড় কথা হইলো আমি 2টা হেডশট দিছি, এনিমি মরে নাই। তো আবারও P90 চাতা দিতেছি, তারপর এনিমি মরতেছে না, কিচ্ছু করার নাই, মনে হয় ওই আমার টিপ দিব। তো দেখো কিরকম ফুল ড্যামেজ দিতেছি, কিন্তু গাড়িও কিছু হয় না, এনিমিও মরে না। এখানে মাকড়সা মারার পর হইতে যায় মাকড়সা আটকে, তারপরে দিয়ে ম্যাক্স 7-এর পাড়া দেওয়ার মাইরে। তো ফাইনালি কিল হয়ে যায় 7টা। 7টা কিল হওয়ার পরে দুঃখজনক এটাই, আমার থমসন আর ম্যাক্স 7 নিয়ে খেলন লাগতেছে, এত সুন্দর লুট সামনে দেখার পরও।
ফাম this না, ফাম this না।
তো 7টা কিল হওয়ার পর এখানে আমার মনে একটু ফুর্তি ফুর্তি লাগতেছে, বুইয়া নিমু 7টা কিল করে। তো এখানে আমি গাড়ি চালাই, দেখি এনিমি কিছু কমে নাকি। এনিমি কিছু কমার পর তারপরে যে আমি এখানে আরেকটা গাড়ি দিয়ে ছাতা দিয়ে তারপর থমসন দিয়ে ছাতা দিয়ে তারপর এনিমি ল্যাম্বরগিনি কার নিয়ে চলে যায়। তো চলে যাওয়ার পর ওর পিছে পিছে আমিও লাগি, দেখা যাক ও কত দূর যেতে পারে, আমি কত দূর যেতে পারি, সেটাই দেখা যাবে। তো এখানে দেখা যায় একটা ড্রপ পড়ছে, তো আমি এখানে ড্রপের নামে পড়ি, কিন্তু আমার মনেই নেই যে আমি কিছু লুটে নিতে পারবো না।
সঠিক বলেছেন, আপনার বুদ্ধি ভালো।
আসলে সঠিক বলেছি দিকে এই মধ্যে 7টা কিল করতে পারছি, নয় করতে পারতাম না।
তারপর আমার গাড়ি যায় ফেটে, গাড়ির আত্মা নাই অর্ধেক, প্রায় পুরাপুরি আত্মাই শেষ গাড়ি, গাড়ি চলতেছে না। এনিমি আছে 10 জন, কিল করছি 7টা। তো এখানে আমি বিমানের গতিতে চালাইতেছি। তো দেখা যাক আমি সেফ জোনে যেতেছি, সামনের ঘরে যাই ওখানে বসে থাকি, এনিমি কমবো, তারপর সিনা আমি বুইয়া নিব। এই যে আমি সেফ জোনের যে একটা ঘর, এই ঘরে এখন চলে যাই। এখানে আমি 3টা ল্যান্ডমাইন ফিট করি, এনিমি আইলে কেল্লা হতে। তো এখানে একটা এনিমি আমি ওরে পলাইছি, কইছি যে একবার হেডশট দিব। তো এখানে আমি একটা হেডশট দেই, মাকড়সা ছেড়ে দিয়ে রাশ দিয়ে থমসন দিয়ে মারতে যাই, তো দিয়ে ব্যাক করে হালাইছে। তো এখানে আমি একটা গ্রেনেড মারি, তারপরে জাতা দিয়ে মাইরা দিই। তো আমার কিল হয়ে যায় 8টা, এনিমি আছে আর মাত্র 3 জন। তো এখানে আমি একটু পুশ পুশ দিয়ে খেলতেছি, যে কারণ আমার বুইয়া করতে হবে। তো দেখা যাক আমি লাস্ট পর্যন্ত বুইয়া করতে পারি কিনা। তো যারা যারা এখনো ভিডিওটি কন্টিনিউ করতেছ, চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক করে দাও। তো অনেক দূরে একটা এনিমি, আমার কাছে কোনো লং গান নাই। তো থমসন দিয়ে আমি টোকাটুকি করতেছি, কিন্তু লাভ নাই। এখান থেকে থমসন দিয়ে গুলি করা যে কথা, নিজের গায়ে গুলি করা একই কথা। সেটা বড় কথা না, বড় কথা হলো তোমরা যদি এনিমির দিকে তাকাও, এখনো দেখো 3জন এনিমি, আমার বাদ দিয়া 3জন এনিমি। তো এনিমি ওটার সামনেটা খুব চালাক, দেখো একটা করে গ্লোয়াল মেরে এগিয়েছে আর আমার এই বুঝ দিতেছে না। তো আমার পিছে সামনে দুই মুড়া এনিমি, একটা পিছে পাড়াদার ধইরা পুরো ড্যামেজটাই খাইয়া দেয়। পরে ফার্স্ট টাইম একটি সুপার মেডিকেট করে প্যাক ভাঙার ইদা দেয়। তো এই করার পর মাকড়সা সাইডে আমি পাড়া পুরো দা মেরা দিই। তো এ নিয়ে মনে হয় আমার ভোগ করতে করতে জীবন শেষ করে হালাইতেছে, মাকড়সা দিয়ে মাইরা দিলাম তাও লাস্ট মুহূর্তে। তো তারপর এখানে থমসন পাড়া দেই, কিন্তু এনিমি ব্রিজের নিচে চলে যায়। তো দেখা যাক আমার কিল হয়ে যায় 9টা, লাস্ট পর্যন্ত বুইয়া করতে পারি কিনা। তারপর এখানে এনিমি আমার যে জ্বালাতন শুরু করে দেয়, একটার পর একটা বোম মারতে থাকে, একটার পর একটা গ্লোয়াল ভাঙতে থাকে। তো এখানে আমি খুব সেভে আছি, কারণ দেখো কিভাবে জ্বালাতন শুরু করে দিছে। তো এখানে আমি পইরা যাই, কিচ্ছু করার নাই। তো এখানে আমি জোন দিয়ে ঢুকতে ঢুকতে মাইর খেয়ে যাই। তো গাইস কিচ্ছু করার নাই। এই ছিল আজকের ভিডিও। তো সবাইকে অনেক অনেক বেশি ধন্যবাদ, যারা যারা পুরো ভিডিওটি দেখছো তাদেরকে অনেক অনেক ধন্যবাদ।